আমরা কম বেশি সবাই আচার খেতে পছন্দ করি আর আমাদের বাসায় আচারগুলো তৈরিও করি। তবে অনেকেই কিন্তু ঠিকঠাক পারফেক্ট মতো আচার তৈরি করতে পারে না, কারণ সাধারণ কিছু টিপস না জানার কারণে এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়। তো চলেন আজকে আমি আপনাদেরকে কয়েকটা টিপস সহ আমের মুরব্বা আচার তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। তো আমি তৈরি করব আমের মুরব্বা আচার, আর এর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। বেশ কিছু কাঁচা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমগুলোর কিন্তু সাইজ বেশ বড় বড়। তো আমি আমগুলোকে এখন খোসা ছাড়িয়ে নিয়েছি আর এরপরে পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি। তো পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়ার পরে আচারগুলোকে সঙ্গে সঙ্গে কিন্তু করা যাবে না, আমগুলোকে একটু শুকাতে হবে। সেই ক্ষেত্রে যদি রোদ থাকে তো রোদে আধা ঘন্টা দিয়ে রাখলে খুব ভালো হয়। যদিও বা এখন রোদ নাই, এই কারণে আমি যেটা করব, ফ্যানের বাতাসে এইটাকে পরিষ্কার করে ধুয়ে কিছুক্ষণ মেলে দিব। আর এর ফলে এর গায়ের যে পানিটা এটা কিন্তু শুকায় যাবে আর আমটাও অনেকটা ড্রাই হয়ে যাবে। তো যে কোনো জিনিস ফ্যানের বাতাসে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। যাদের হাতের কাছে রোদটা নেই তারা কিন্তু এভাবে আমটাকে শুকিয়ে নিতে পারে। তো আমি এখন আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে একটা ট্রেতে করে আমগুলোকে শুকাতে দিয়ে দেব। আমার আমগুলো শুকাক, সেই সঙ্গে আমি আপনাদের কিছু কথা শেয়ার করি, কিছু টিপস শেয়ার করি। সেটা হচ্ছে আমের মুরব্বা হোক বা আমের হালুয়া আচার হোক, এই আচারগুলো করার ক্ষেত্রে কিন্তু সবসময় কাঁচা আমটা ব্যবহার করতে হবে। আর যেগুলো আঠি একটু শক্ত হয়ে গেছে বা আঠি অনেকটাই শক্ত হয়ে গেছে, এই টাইপের আমগুলো কিন্তু অনেক ভালো হয়, কারণ এই আমগুলো পুষ্ট হয় আর এগুলো কিন্তু সহজে গলেও যায় না। তো আমরা যেটা করি, অনেকে তাড়াহুড়ো করে যে কোনো আম নিয়ে নেই আর এর ফলে কিন্তু এটাকে গলে যায়, আর গলে গেলে আচারের শেপটা যেমন নষ্ট হয়ে যায়, স্বাদেও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আমি আমগুলোকে শুকিয়ে নিয়েছি আর এখন চলে এসেছি আমগুলোকে রান্না করতে। আমি এখানে 100 গ্রাম পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, মেপে দিচ্ছি। এই তেলটাই ব্যবহার করব, এর পরবর্তীতে কিন্তু আচারে আর কোনো তেল ব্যবহার করতে হবে না। তো তেল দিয়ে দিয়েছি সরিষার তেল, দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ আর জিরা। আমি দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আমার কাছে মনে হয় যে আচারে রসুন না দিলে আচারটা কিন্তু ঠিকঠাক মতো পারফেক্ট মতো হয় না। আচারের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু রসুনের সাহায্যে বেশি আসে, আর রসুনের ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। যদি রসুনের ফ্লেভারটা কেউ অপছন্দ করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। আর আমি দিয়ে দিয়েছি 4টা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি 3 কাপ চিনি। চিনিটাও স্বাদ অনুযায়ী যে যার মতো ব্যবহার করবে। আমি একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি, তাই একটু বেশি চিনি দিয়েছি। আপনারা যেরকমটা চিনি খেতে বা মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমটা দিয়ে দিবেন। তো আমি চিনিটাকে একটু তেলে ভেজে নিচ্ছি, এতে করে চিনির মধ্যে যে পানিটা আছে এটা কিন্তু শুকে যাবে, এর ফলে আমটা কিন্তু গলবে না। তো সামান্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি চিনিটাকে গলার জন্য, কারণ তেলে আমার চিনিটা একদম ড্রাই হয়ে গেছে। আর এখন এটাকে একটু গলিয়ে নিব, নেওয়ার পরে পানিটা কিন্তু মেরে ফেলবো।
আর এটাকে একটু সুন্দর করে গড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি আমটাকে দিয়ে দেবো, যাতে করে চিনির কোনো পানি বের না হয় আর আমটাকে যেন গলে না যায় আমটা। তো যাই হোক, এই যে চিনিটা আমার গলে গেছে, আর আমি এখন আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু আমার একদম পারফেক্ট শুকাইছে, বেশ অনেকটা সময়, আধা ঘন্টা বলছিলাম, তো মোটামুটি 1 ঘন্টার মতো আমি ফ্যানে দিয়ে রাখছিলাম। আর এরপরে একদম আমটা ড্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এর ফলে কিন্তু আম থেকে অনেক বেশি যে পানিটা ওটা বের হবে না, আর অনেক বেশি পানি বের না হওয়ার ফলে আমটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি এত ডিটেলই বলতেছি এই কারণে, যারা আসলে আচার বানাতে জানেন তারা তো জানেন, যারা জানেন একদম আমার যে ছোট ছোট আপুরা নতুন নতুন আচার বানাচ্ছে বা নতুন নতুন গৃহিণী হয়েছে বা যারা যারা সদ্য বিয়ে হয়েছে তারাও আচার করতে ভাবতেছে, তারা যদি এই টিপসগুলো ফলো করে তাদের আচারটাও না প্রথমবারেই একদম পারফেক্ট হবে আর সকলের মন কিনে ফেলবে একদম এই আচার খাইয়ে। যাই হোক, আমি এখানে একটু হলুদ গুঁড়া, একটু লবণ গুঁড়া আর একটু শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো অনেকে চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারে। তো আমি চিলি ফ্লেক্সটা ব্যবহার করতেছি না, কারণ আমার ছোটো মেয়ে আছে, ও চিলি ফ্লেক্সটা যদি দেখতে পায় তাহলে আর খাবেই না। তো যে যার মতো করে এখানে গুঁড়া মরিচও ব্যবহার করা যেতে পারে, আবার চিলি ফ্লেক্সটাও ব্যবহার করা যেতে পারে। তবে হ্যাঁ, এখানে যদি গুঁড়া মরিচটা দেওয়া হয় এতে করে কিন্তু আচারের কালারটা বেশ সুন্দর আসবে, আর এটা দেখতে চিনির আচার হলেও দেখতে কিন্তু মনে হবে গুড়ের আচার। তবে যারা চিনির আচারটা সাদাভাবে করতে চায় তারা কিন্তু এখানে চিলি ফ্লেক্সটা দিবেন, ইটা দিবেন না, গুঁড়া মরিচটা দিবেন না। তো যাই হোক, আমি আচারটা ওখানে হচ্ছে চুলায় মিডিয়াম টু লো আঁচে রাখছি যাতে করে পুড়ে না যায়। আর এখানে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। আর মশলাতে কী নিলাম আপনারা তো দেখতেই পেয়েছেন, তো ওটার বলতে হচ্ছে না। তো আমার আমটা রস ধরে গেছে একদম আচারের। তো আমি এখানে একটু লেবু রস দিয়ে দিলাম 1 চামচ মতো। লেবু রস দেওয়ার কারণে চিনিটা কিন্তু এক্সট্রা যে একটা ই হবে সেটা কিন্তু আর হবে না, গায়ে বেঁধে বেঁধে যাবে না, এটা সুন্দর হয়ে মেখে থাকবে, মানে দানা পড়বে না। চিনির যেটা দানা ধরে পাক বেশি হয়ে গেলে সেটা আর ধরবে না। তো এইটার জন্য লেবুটাকে ব্যবহার করা। তো দেখতেই পাচ্ছেন আমার আম থেকে কিন্তু পানি বের হবে না, বের হবে না করেও বেশ অনেকটাই পানি বের হয়ে গেছে। তো ভয় পাওয়ার কিচ্ছু নাই, এই পানিতে কিন্তু আমটাই শুধু সেদ্ধ হবে, আমটা গলবে না ইনশাল্লাহ। তবে যদি আমটা গলে যায় কোনো আম, তো আমার যে নতুন আপুরা আছে তাদের ক্ষেত্রে বলতেছি, তারা কিন্তু আমটা যেই আমটা গলে যাবে সেটাকে উঠাই নেবেন, যেটা মনে হবে যেটা গলে যেতে পারে সেটাকে উঠাই নেবেন, তো কোনো সমস্যা হবে না। আবার যখন নামাবেন তার আগ মুহূর্তে একটু কড়াই দিয়ে দিয়ে একটা দুটা উলট দিয়ে নামালেই হয়ে যাবে। তো এই যে আমার এটা কিন্তু হয়ে গেছে মোটামুটি ডান। আমি এটাতে জাল একটু বেশি দিয়ে দিয়েছি এখন, কারণ আমার আমটা সেদ্ধও হয়ে গেছে পারফেক্টলি। আর আমি এখানে এখন মশলাটা দিয়ে দেবো, আমি যে মশলাটা তৈরি করলাম। তারপরও বলে দিই মশলাতে কী কী দিয়েছি। দিয়েছি ধনা, জিরা আর হচ্ছে পাঁচফোড়ন। তো সেগুলোকে সুন্দর করে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। রোস্ট করে নেওয়ার পরে আমি সেটাকে ব্লেন্ডারে বেটে এখানে দিয়ে দিচ্ছি।
তো আর আমার আচারের কালারটা দেখতেই পাচ্ছেন, আপনারা তো দেখলেন আপনাদের চোখের সামনে আমি চিনি দিয়ে আচারটা করলাম, কিন্তু এর কালারটা কিন্তু একদম গুড়ের মতো চলে আসছে আর অসাধারণ একটা জুসি কালার আসছে। আর আমটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে না, আর চিনিটা কিন্তু কখনোই দানা ধরবে না লেবুটা দেওয়ার কারণে। তো আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনারা ফলো করে এই আচারটা তৈরি করেন, তো ইনশাল্লাহ আশা রাখতেছি আপনাদের আচারটা একদম পারফেক্ট হবে। এই যে দেখেন আমি আচারটাকে নামিয়ে ফেলছি আর এখন ট্রেতে রাখতেছি। যদি কারো সম্ভব হয় এটাকে রোদে দিবে, আর যদি রোদ না থাকে সেই ক্ষেত্রে ফ্যানে দিয়ে রাখবে। তো ফ্যানে 2-3 দিন দিতে হবে, কিন্তু আবার বেশিও লাগতে পারে কমও লাগতে পারে, সেটা আপনার আমের ওপর আপনার রসটার ওপর নির্ভর করবে। তো যদি সম্ভব হয় রোদে দিয়ে দিবেন। রোদে দিয়ে দিলে এটা কিন্তু 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন, যেহেতু এক্সট্রা করে তেল দিতে হচ্ছে না, তো আচারের যে একটা খারাপ গন্ধ বাজে স্মেল সেটাও আসার সম্ভাবনা নাই। তো এই যে আমার আচারটা হয়ে গেছে, শুকায় গেছে, এটাকে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু এখনও বেশ সুন্দর টসটসে হয়ে আছে। তো কেমন লেগেছে আজকের রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।